আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে এমন এক বিষয় নিয়ে আলোচনা করা হবে যে বিষয়টি আমরা অনেকেই জানা নাই। আমাদের শরীরের কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ রয়েছে, তার মধ্যে অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে ব্রেন বা মেধা, যা দিয়ে আমরা বিবেক বিবেচনা করে থাকি, ভালো মন্দ বিচার করে থাকি। এটাই হচ্ছে আমাদের মেধা। প্রিয় দর্শক, আপনি মেধা ছাড়া এই পৃথিবীতে বেঁচে থাকা মানে আপনাকে সবাই অবজ্ঞা বা অবহেলা করবে, এটাই বাস্তব। আমরা সব সময় দেখি থাকি, আর যার মেধা আছে পৃথিবীতে কিছু মানুষের একজন হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি যাদের মেধা ভালো, যাদের ব্রেন ভালো, তারা অবশ্যই পৃথিবীতে অনেক কিছুই করে থাকেন এবং তাদেরকে অনেক সম্মান দান করে থাকেন আল্লাহ, এবং তারা অনেক জায়গায় উচ্চ মহান স্থান দখল করে থাকেন। পৃথিবীতে এমনই একজন লোক ছিলেন হযরত ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা, যিনি এক পাতা বই একবারে পড়ে চোখ বন্ধ করে বলে দিতে পারতেন। তার ওই একটা ঘটনা আজ বলবো। সেটা হচ্ছে, একদিন ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। হঠাৎ উনি একটি মেয়েকে দেখতে পেলেন এবং তার পায়ের গোড়ালির উপরই দেখতে পেলেন। তারপরে তার মেধা কমতে থাকে। উনি বুঝতে পারলেন যে তার মেধা কমতে শুরু করেছে, তখনই সে বুঝতে পারছে। যেহেতু সে আল্লাহর ওয়ালি বা ইমাম ছিলেন একজন, যে তার কোথায় সমস্যা হয়েছে তিনি তখন তা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা হয়তো বুঝতে পারতাম না, কিন্তু তিনি আল্লাহর ওয়ালি বা ইমাম হওয়ায়, যুগশ্রেষ্ঠ ইমাম হওয়ায় সে বুঝতে পেরেছেন। অতঃপর তার ওস্তাদ ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন এবং বললেন যে আমি এরকম হঠাৎ একটি মেয়ের অদৃশ্য অঙ্গ দেখতে পেলাম। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি পাপ করেছেন, সেজন্যই আপনার মেধা কমতে শুরু করেছে। তখন তিনি বললেন যে মেধা একটি আলো বা নূর, এটা আল্লাহর প্রদত্ত, এটা সবার হয় না। তাই আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করুন। ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা পরবর্তীতে 1 ঘন্টা ইস্তেগফার করেন চোখ বন্ধ করে, এবং সে পুনরায় তার স্মৃতিশক্তি ফিরে পান। সব কিছুর মালিকে আল্লাহ। এজন্য আমাদের সব সময় মোবাইলে নারীর খারাপ দৃশ্য যাদের দেখা জায়েজ নাই তাদের দেখা থেকে বিরত থাকব। আপনি চেষ্টা করে দেখুন, ইনশাআল্লাহ আপনার মেধা বেড়ে যাবে।
মেধা বাড়ার একটাই মাত্র উপায়, যেটা হচ্ছে যেসব মেয়েদের বা মহিলাদের দেখা আমাদের জায়েজ নাই, এসব মহিলাদের দেখা থেকে বিরত থাকা এবং বেশি বেশি ইস্তেগফার করা এবং সুন্দরভাবে আমরা যাতে মেধা পরিচর্যা করি এবং অন্য কুদৃষ্টি থেকে বিরত থাকি। আসসালামু আলাইকুম।